রাধা। जय हो yamunamaharani की जय हो। জয় হো yamunamaharani কি জয় হো। হে yamunamaharani, যারা যারা এই ভিডিওটি দেখছে তাদের সকলের মনোবাঞ্ছা পূরণ করো মা। বন্ধুরা, আমি আগেও বলেছি যে যমুনা মহারানীর পাশে এলে একটা অদ্ভুত শান্তি লাগে মনে। মনের সকল যন্ত্রণা, দুঃখ, কষ্ট নিমেষেই দূর হয়ে যায়। বড় করুণাময়ী আর কৃপালু yamunamaharani। হে yamunamaharani, আমার এবং আমার সমস্ত দর্শকদের প্রণাম স্বীকার করো মা। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি এক অদ্ভুত মাতাজির দর্শন করতে। মাতাজি প্রায় 40-45 বৎসর আগে কলকাতা থেকে সমস্ত কিছু ছেড়ে দিয়ে শ্রীধাম vrindavan চলে এসেছিলেন কৃষ্ণ ভক্তি লাভ করার জন্য। আজ আমরা দর্শন করব সেই মাতাজির কুটিয়া। বন্ধুরা, মাতাজি বসেন, এটি দেখছেন আপনারা কেশিঘাট থেকে কিছুটা দূরে এদিকে ভ্রমর ঘাটের পাশে। বন্ধুরা, আমরা শুনতাম যার কেউ নেই তার গোবিন্দ আছেন। আজকে আপনারা সেটা স্বচক্ষে দর্শন করুন।
বন্ধুরা, আপনারা দর্শন করছেন মাতাজি কতজন ঠাকুরজির সেবা করছেন। বন্ধুরা, আপনারা ঠাকুরজির পোশাক এবং সিঙ্গারটা একটু লক্ষ্য করুন। প্রত্যেকটা শিববিগ্রহের এত সুন্দর সিঙ্গার আমি বড় বড় মন্দিরেও দেখিনি। খুবই নিপুণভাবে দক্ষ শিল্পীর মতো সিঙ্গার করেছেন মাতাজি। এবং সবথেকে বড় কথা, আমি জিজ্ঞেস করছিলাম যে মাতাজি, এতজন ঠাকুরজি আছেন, ওনাদের সেবা এবং ওনাদের যে সিঙ্গার রয়েছে এগুলো কিভাবে কি হয় সেবা করেন আপনি? তো উনি বলছিলেন যে রাধা মাধব নিজেই করিয়ে নেন সব কিছু, আমাকে কোনো কিছু চিন্তাই করতে হয় না। ভক্তরা শ্রদ্ধালুরা আসেন আর এখানে এসে দিয়ে যান। বন্ধুরা, অ্যাকচুয়ালি আমিও প্রথমে কিছু সেবা করব ভেবেছিলাম, কিন্তু সাহস করে উঠতে পারিনি, খুব ভয় লাগছিল আমার। অ্যাকচুয়ালি দেখুন, বৃন্দাবনে যারা রাধা গোবিন্দের সেবা করেন এবং যারা উচ্চ কোটির ভজন সন্তা, হরির কৃপা ছাড়া সাধু সন্ত কিংবা হরির যে পরম ভক্ত তার দর্শন কিন্তু কখনোই সম্ভব নয়। হরি যখন আপনার উপর প্রসন্ন হয়ে যাবেন তখন তিনি ওনার ভক্তদের দর্শন করাবেন, সৎসঙ্গ দেবেন। এছাড়া এসব কিছু পাওয়া খুবই দুর্লভ। বন্ধুরা, আমি মাতাজিকে বলছিলাম কিছু অর্থ দিয়ে সেবা করতে পারি কিনা। উনি বললেন না, যদি কিছু দিতে হয় আমার ঠাকুরজিকে দিয়ে দাও, আমার কিছুই লাগবে না। তারপর বন্ধুরা, আমি মাতাজিকে বলছিলাম যে মাতাজি, আমরা সকলেই এই পৃথিবী ছেড়ে চলে যাব, কালের নিয়মে একদিন আপনাকেও যেতে হবে, তো আপনার তো কেউ নেই, মানে সাংসারিক কেউ নেই, তো আপনি যখন রাধা গোবিন্দের কাছে চলে যাবেন তো এই যে শ্রীবিগ্রহগুলো রয়েছে ইনাদের সেবা কে করবেন? উনি বললেন যে আমার তো খুবই ইচ্ছে আছে যে একটা ছোট্ট মন্দির হোক, কিন্তু আমার সেই সামর্থ্য তো নেই, উনাদের যদি দরকার হয় উনারা করিয়ে নেবেন। অনেক ভক্তরা অবশ্য এসেছেন এবং আশ্বাস দিয়েছেন যে ওনাদের জন্য একটা মন্দির তৈরি করে দেওয়ার।
कितने प्यारे लग रहे हैं आज तो लाल जी, बड़े प्यारे लग रहे हैं। বন্ধুরা, দর্শন করলেন radhadamodar লালজু। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা ঘরে বসেই শ্রীধাম vrindavan দর্শন করতে পারছেন। তাই যাতে আরো অনেকে দর্শন করতে পারে, ভিডিওটি শেয়ার করে দিন। যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।